নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো মসুর ডালের তরকা। খুবই সিম্পল আর খুবই ইজি, আর খেতে কিন্তু দারুণ হয়। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এর জন্য মসুর ডাল নিয়ে নিয়েছি এখানে আমি 250 গ্রাম, রয়েছে একটা দুটো ডিম, একটা টমেটো আর দুটো পেঁয়াজ, সাথে নিয়েছি লঙ্কা। ঝালটা অবশ্যই কম বেশি করবেন। এখানে পেঁয়াজগুলো কুচিয়ে নেবো, লঙ্কাটা কুচিয়ে নেবো, আর এখানে নিয়েছি হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা আর নিয়েছি লঙ্কা বাটা। আপনাদের আবার বলবো ঝালটা কম বেশি করতে পারবেন। তো এটা খুব ভালো করে ধুয়ে নেবো, তারপর হচ্ছে এটাকে জল দিয়ে সেদ্ধ করে নেবো। আমি এখানে কুকার ব্যবহার করেছি, তাহলে কাজটা আমার অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি, তারপরে মোটামুটি 6 থেকে 7টার মতো সিটি দিয়ে নেবো। যেহেতু আমার দানাটা বড় রয়েছে, একটু সময় লাগবে সেই কারণে। তারপর আমি এটাকে খুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই না? তো এবার চলে যাব পরের ধাপে। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর একটু হচ্ছে হাতার দিয়ে তার আগে এটাকে ভেঙে দেবো। তাতে কি হবে যে ডালটা যে গোটা গোটা বা শক্ত রয়েছে সেটা, মানে যে দানা রয়েছে সেটা একটু ভেঙে গেলে তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সেই কারণে কিন্তু আমি হাত দিয়ে এই পদ্ধতিটা করে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন করার জন্য। এবার এখানে দিয়ে দিলাম 3 চামচ তেল আর লঙ্কা পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কিভাবে কুচিয়েছে। এবার হালকা এটা ভেজে নিচ্ছে। এই যে এইরকম যখন কালার চলে আসবে ঠিক এই পর্যন্ত, এর থেকে কিন্তু বেশি আর ভাজবো না। তারপর টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। টমেটো ঠিক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে কুচিয়ে নিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ বা চা চামচের 1 চামচ লবণ ব্যবহার করে নিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে টমেটোটা কিন্তু অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ঠিক খুবই একেবারে গলে যাবে সেরকম কিন্তু না, মাত্র 1 মিনিটের জন্য ঢাকা দেবো। তারপরে একটু এভাবে সরিয়ে দিচ্ছি, মাছটাতে বাকি উপকরণগুলো দিয়ে নিচ্ছি। মানে যে আদা রসুন লঙ্কা বাটা রয়েছে সেটা কিন্তু দিয়ে দিলাম। তার সাথে কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবার খুব ভালো করে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু খুব একটা বেশি ঝামেলা নেই, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা তো অনেকেই তরকার ডাল মানে কলাই ডাল বা তরকার ডাল দিয়ে ব্যবহার করেছেন, মিক্স যে তরকার ডালটা হয়, একবার এটা দিয়ে অবশ্যই তৈরি করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। তো এখানে একটু মশলার মানে ধরে যাবে বলে আমি এখানে একটু জল দিয়ে দিয়েছি, সেটা অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবে যেন মশলাটা পুড়ে না যায়, না হলে তো স্বাদ আর গন্ধ কোনোটাই কিন্তু পারফেক্ট পাবেন না। এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর আঁচটা কমিয়ে রেখে কিন্তু মশলাটা কষিয়ে নেবেন। তেলটা সুন্দরভাবে ছেড়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এইভাবে খুব ভালো করে মশলাটা যতক্ষণ না ভালো করে কষানো হচ্ছে, একটা যে গন্ধ মশলা সে পর্যন্ত কষিয়ে নিতে হবে। তেল ছাড়া পর্যন্ত এইভাবেই কষিয়ে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, যারা নতুন বন্ধু রয়েছেন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আমি নতুন ভিডিও দিলে খুব সহজে আপনার কাছে পৌঁছে যাবে। এইবার হচ্ছে এখানে দিয়ে দিলাম যে মসুর সেদ্ধ রয়েছিল সেইটা। এবার খুব ভালো করে এটাকে আর একটু কষিয়ে নেব। হ্যাঁ, খুব ভালো করে এটা কষিয়ে নিলে পরে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। তো বাটিতে আমি এখানে জল দিয়ে দিলাম। মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে জলটা দিয়ে দিচ্ছি। আমি আবারও ভালো করে এটাকে কিছুক্ষণের জন্য মিশিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর হ্যাঁ, এখানে লবণটা কম ছিল তো সে কারণে কিন্তু আমি বাকি লবণটুকুও দিয়ে নিলাম। এইবার এটাকে ততক্ষণ রান্না করব যতক্ষণ না পুরো জলটা শুকিয়ে যায়। কিন্তু হ্যাঁ, এখানে মোটামুটি 7 মিনিট মতো রান্না করতে হয়েছে আমায়। তার আগে আমি এখানে দিয়ে দিলাম তরকার যে মশলা ছিল সেটা 1 চামচ পরিমাণ দিয়ে দেবো। স্বাদটা কিন্তু আরও দারুণ হবে। যদি না তরকা মশলা থাকে যে কোনো নুডলসের একটা প্যাকেট দিয়ে দেবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হবে।
ব্যাস, এই পর্যায়ে কিন্তু আমি নাড়িয়ে মানে মশলাটা দেওয়ার পর কিন্তু আরও 5 মিনিট আমি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, তারপর নামিয়ে নিয়েছি। এবার এখানে কড়াইয়ের মধ্যে 1 চামচ তেল দিলাম আর ডিম দুটো ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা একটু ভালো করে ভুজিয়ে করে নেব, তারপর তরকারি ঢেলে দেবো। তো আশা করি ভুজিয়াটা মানে দেখানোর কোনো ব্যাপার নেই, তবুও বলতে হচ্ছে যেহেতু রেসিপি দেওয়া হচ্ছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু মতামতটা জানাবেন। আর এখানে তেলের পরিমাণটা কিন্তু আমি কম ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা বেশিও ব্যবহার করতে পারেন যারা তেলটা একটু বেশি পছন্দ করেন। আমি যেহেতু সবসময় চেষ্টা করি রান্নার মধ্যে একটু কম তেল ব্যবহার করার জন্য, আমার পরিবার সেভাবেই পছন্দ করে, আমি সেইভাবেই কিন্তু এটা করে থাকি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু ভুজিয়াটার মধ্যে তরকারিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। তারপরে এখানে কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথি দেওয়া হয়ে গেছে মানে তো তরকাটা একদম পারফেক্ট হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নেব, তারপর এটাকে মিশিয়ে নিয়ে পরিবেশন করে নেব। অবশ্যই অবশ্যই অনুরোধ করব একটা ছোট্ট কমেন্ট অন্তত আপনারা রেখে যান, অন্তত আমরা অনুপ্রেরণা পাই আপনাদের একটা সুন্দর কমেন্টে, একটা লাইকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। এটা রুটি দিয়ে পরিবেশন করবার মতো হয়ে গেছে, দেখাবো অন্য একটা রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।